আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আজকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কয়েকটা ইজি সেলাই শেয়ার করব। আর এই হাতের কাজগুলো যে কেউ করতে পারবে একবার দেখলেই। যারা beginners আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। I hope যারা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। তো আমি প্রথমে যে স্টিচটা দেখাচ্ছি এটা হচ্ছে কাঁথা স্টিচ বা রানিং স্টিচ। তো এটা খুবই সিম্পল আর ইজি একটা সেলাই, এটা অনেকের কাছেই খুবই কমন। তো যাই হোক, তারপরেও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখানে একটা টিপস দিয়ে রাখি, এই সেলাইটা দিয়ে যে কোনো কিছুর বর্ডার লাইন করলে বেশ ভালো হয়। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এটাই একটা নির্দিষ্ট গ্যাপ রেখে যদি আমরা এই সেলাইটা করি তাহলে দেখতে বেশি সুন্দর লাগে। তো যাই হোক, এই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট সেলাই যেটা, সেটা হচ্ছে ব্যাক স্টিচ। এটাও কাঁথা সেলাইয়ের মতোই অনেকটা, বাট আমরা বারবারই ব্যাক করে আসব। একটু ভালো করে খেয়াল করলেই দেখতে পাবেন, সুইটাকে তুলে নিয়ে প্রথমে, তারপরে আমি আবারও ব্যাক করে কিন্তু ওই জায়গাতেই এসে আবার একটা করে সুই তুলে নিচ্ছি। তো এইভাবেই আমি মূলত সেলাইটা করে নেব। তো এটাই হচ্ছে ব্যাক স্টিচ। এই সেলাই দিয়েও অনেক কিছুর বর্ডার করা যায়। আবার ডাল তৈরিতে এই সেলাইটা অনেক বেশি কাজে লাগে। কোনো লেখার উপরে যখন কাজ করা হয় তখন এই সেলাইটা দিয়ে করা যায়। এটা খুবই সুন্দর এবং কমন একটা সেলাই, যেটা দিয়ে খুব ভালো করে আপনারা কোনো লেখাকে ফুটিয়ে তুলতে পারবেন। তো এটাই হচ্ছে মূলত ব্যাক স্টিচ। আমি এরপরে নেক্সট স্টিচটা আপনাদের সাথে শেয়ার করব। আর নেক্সট স্টিচটা হচ্ছে স্প্লিট স্টিচ, যেটা হচ্ছে কাঁথা সেলাইয়ের মতোই একটা স্টিচ, বাট একটু আলাদা। ভালো করে খেয়াল করুন, আমি এটা সুইটা অপর পাশ থেকে নিয়েছি, এটা কোনো ব্যাপার না, আপনারা চাইলে কিন্তু এই পাশ থেকেও নিতে পারেন। তো আপনাদের সুবিধার জন্য আমি ঘুরিয়ে নিলাম, নিয়ে হচ্ছে এখান থেকে প্রথমে সুইটাকে কাঁথা স্টিচের মতো উঠিয়ে নিলাম। তারপরে প্রথম যে সেলাইটা উঠেছে ঠিক তার মিডিলে আমি হচ্ছে সুইটাকে দিয়ে আবার সেলাইটা করে নিচ্ছি। আর প্রত্যেকটা সেলাই আমি এভাবে করব এই লাইনটাতে। আর এটাই হচ্ছে মূলত স্প্লিট স্টিচ, যেটা খুবই সহজ এবং কমন একটা সেলাই। আর এই সেলাইটা দিয়ে কিন্তু অনেক রকম বর্ডার লাইন করা যায়। তাছাড়াও এটা দিয়ে আপনারা লেখা সুন্দর করে ফুটিয়ে তুলতে পারবেন। আর এই সেলাইটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার কাজ করার আগ্রহ আরও অনেক গুণ বেড়ে যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আর আমি নেক্সট সেলাইটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার মধ্যে বলে রাখি যে যারা হচ্ছে আমাকে অনেক রকম কোশ্চেন করেছেন আসলে কিভাবে ইউটিউবে সফল হবেন, কিভাবে আপনারা সেলাইয়ের কাজ দিয়ে ইউটিউবার হবেন, তো আমি সব কিছুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করব ইনশাআল্লাহ। আর এখন যে সেলাইটা করছি সেটাকে চেন সেলাই বলে। এটা হচ্ছে প্রথমে সুইটাকে আমি এভাবে তুলে নিলাম এবং তারপরে সুতা পেঁচিয়ে আমি হচ্ছে সেলাইটা তুলে নিচ্ছি। তারপর প্রথম যে সেলাইটা শেষ হচ্ছে ঠিক সেইখান থেকে আবারও সুই ঢুকিয়ে পরবর্তী সেলাইটা তুলে নিচ্ছি। তো একইভাবে আমি এই পুরো লাইনটা করে নিব। আর এই লাইন বা এই সেলাইটাকে বলা হয় চেইন সেলাই। আর এটা দিয়ে ফুল কিংবা পাপড়ি অনেক কিছু করা যায়। আর এটা দিয়ে বর্ডার লাইনও করা যায়, লেখার উপর কাজ করা যায়। তো খুবই কমন এবং খুবই সুন্দর একটা সেলাই। আসলে আমি মূলত সব ভিডিওগুলোই আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য, একেবারে ক্লোজ করে বোঝানোর জন্য। এরপরে নেক্সট যে সেলাইটা করছি সেটা হচ্ছে শার্টিন স্টিচ। দেখতেই পেলেন আমি সুইটাকে পাপড়ির একদম মাথার উপর থেকে নিলাম যাতে করে সেলাইটা সুন্দর হয়। আর সেলাইটা সুন্দর করার জন্য কিন্তু এটা ভীষণ জরুরি, পাপড়ির মিডিল থেকে নিতে হবে, তাহলে সে পাপড়িটা অনেক বেশি সুন্দর হবে। তো এই সুইটাকে আমি একবার পেছনের দিকে নিচ্ছি, আবার সামনের দিক দিয়ে বের করে নিচ্ছি। এইভাবে কিন্তু পুরো সেলাইটা করতে হবে। আর যেহেতু আমি আপনাদেরকে অনেকগুলো সেলাই একসাথে দেখাচ্ছি সেজন্য হচ্ছে পুরো ফ্লাওয়ারটা করে দেখাতে পারলাম না, বাট একটা পাপড়ি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে পুরো সেলাইটা মূলত এভাবেই করতে হবে। আর এই যে নেক্সট যে সেলাইটা দেখাবো এটা হচ্ছে লেজি ডেজি স্টিচ বলে। আমি এখানে পাঁচটা পাপড়ির মতো একটু আঁকিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো অনেক বেশি পাপড়ি দিয়েও করতে পারেন। এটা হচ্ছে যে কিছুক্ষণ আগে দেখালাম চেন সেলাইয়ের মতোই, বাট এটা একটু আলাদা। চেন সেলাইয়ের মতো এভাবে সুতা পেঁচিয়ে সুইটাকে উঠিয়ে নেওয়ার পরে হচ্ছে এর মাথায় আরও একবার সুইটাকে ঢুকিয়ে দিয়ে পিছন দিক দিয়ে বের করে নিতে হবে। আবার যেখান থেকে শুরু করেছিলেন ঠিক সেইখানে তুলে নিতে হবে। আবার ওইখান থেকেই সুইটাকে ঢুকিয়ে দিয়ে সুতা পেঁচিয়ে বের করে নিয়ে আবারও মাথায় একটা করে স্টিচ দিতে হবে। তো এভাবে মূলত লেজি ডেজি স্টিচটা করা হয়। আর এই স্টিচটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়। এই ছোট্ট একটা স্টিচ দিয়ে আপনারা যারা বিগিনার আছেন তারা কাজ শুরু করতে পারেন। I hope আপনারা খুব সহজেই কাজ করতে পারবেন আর কাজ করার আগ্রহ আপনাদের অনেক বেশি বেড়ে যাবে, কারণ এটা এতটা ইজি একটা সেলাই যে যে কেউ এটা চাইলে করতে পারে। আর এই সেলাইটা দিয়ে অনেক কিছুতে কাজ করা যায়। আমি স্টেপ বাই স্টেপ হয়তো নেক্সট ভিডিওগুলোতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি দেখতে দেখতে আপনাদের সাথে অলরেডি কিন্তু ছয়টা সেলাই শেয়ার করে ফেলেছি, আর একটা সেলাই বাকি আছে, এইটা আপনাদের সাথে শেয়ার করছি এখন। কেমন লাগছে জানাতে কিন্তু ভুলবেন না।
আর নেক্সট যে সেলাইটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট স্টিচ বলে। এটা মূলত কোনো কাপড়ের বর্ডার লাইনে দেয়া হয়, বাট আমি এখানে এটা দিয়ে একটা ফ্লাওয়ার তৈরি করে আপনাদেরকে দেখালাম। আসলে সব সেলাইগুলো দিয়ে এত সুন্দর সুন্দর কাজ করা যায় যে এটা আসলে না দেখলে কেউ বুঝতে পারবে না, যার জন্য আমি আপনাদের সাথে এটা শেয়ার করছি। এই যে দেখেন, আমি এভাবে প্রথমে সুইটাকে তুলে নিচ্ছি, তারপর চেইন সেলাইয়ের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। আর ফ্লাওয়ার যেই শেপে আঁকাবেন সেই শেপে শেপে আসলে সুইটাকে তুলে নিতে হবে, তাহলে ডিজাইনটা অনেক বেশি সুন্দর আসবে। আর এই তো আমি আপনাদেরকে একটা পাপড়ি সেলাই করে দেখালাম। যদি আমি পুরো ফুলটা আপনাদের সাথে সেলাই করে শেয়ার করতে যাই তাহলে হয়তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, আর তখন আপনাদেরও বিরক্ত লাগবে, আমারও বিরক্ত লাগবে। তো যাই হোক, আমি চেষ্টা করি খুব কম সময়ের মধ্যে আপনাদেরকে সুন্দরভাবে সব কিছু বোঝানোর জন্য। আর নেক্সট টাইম আরও চেষ্টা করব আরও সুন্দর করে বোঝানোর জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমি আপনাদের অনেক রকম কমেন্ট পাই, যেমন হচ্ছে আপনারা আসলে সবসময় জিজ্ঞেস করেন, আবার মেসেঞ্জারে অনেকে নক করেন আমি কিভাবে সেলাইয়ের ভিডিওগুলো করি, সাথে আমি কিভাবে চ্যানেল খুলেছি। আমি সব কিছুই আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ শেয়ার করব, তবে আমাকে একটু সময় দিতে হবে। আর এখন যেহেতু আমিও নতুন, সেজন্য বলবো যে আপনারা আমাকে ফলো করতে থাকেন আর কাজ শুরু করতে থাকেন এই কাজগুলো দেখে, তাহলে আপনারাও একদিন সফল হবেন ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। Thanks for watching my video. Please subscribe my channel and see in the next video.